আমার জামাতা মাত্র ছয় মাস আগে তাকে আমরা, আমার মেয়েকে আমরা উঠাই দিয়েছি। আপনারা দোয়া করবেন যেন সে জান্নাতবাসী হয়।
জন্ম তো মৃত্যুর জন্যই, বিধাতার নিয়মে একদিন সবাইকে মৃত্যুবরণ করতে হবে, কিন্তু মানুষ তো চলেই যায়, ফেলে রেখে যায় কিছু স্মৃতি আর মায়া, যে মায়াটাকে তাড়িয়ে দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। পাইলট তৌকির ইসলাম নিজেকে এমনভাবেই গড়েছিলেন যে মৃত্যুর পরে শ্বশুরবাড়ি থেকেও কমছে না আহাজারি। জামাইয়ের মাগফিরাতের জন্য দোয়া চেয়ে নিজ বাড়িতে মিলাদের আয়োজন করেছেন তৌকিরের শ্বশুর। মেয়ে জামাইয়ের জন্য তার আহাজারিটাই বলে দেয় যে জামাইকে তিনি কতটা ভালোবাসতেন।
সন্ধ্যার সময় আমাকে ফোন করে, আমি খাওয়ায় বসাছিলাম, তো আমাকে এই শেষ বাবা বলে ডাক দেয়। তার সাথে আমার
শ্বশুর বলছেন তৌকির তার সন্তানের মতোই, এমন ছেলে লাখে একটা মেলানো যায় না। নিজের বাবার মতো খেয়াল রেখেছেন শ্বশুরের দিকেও। শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী সকলের ভালোবাসার প্রিয় মানুষটাই ছিলেন পাইলট তৌকির ইসলাম। শ্বশুর বলছেন তৌকির যে এমন একটা উচ্চ লেভেলের চাকরি করতেন সেটা তার ব্যবহার আচরণে মনেই হয়নি। ক্ষমতা আছে বলেও কাউকে কষ্ট দেয়নি, বরং পাড়া প্রতিবেশীদের সঙ্গে খুব সাধারণভাবে মেলামেশা করেছেন। অথচ সেই মানুষটারই আজ প্রাণ গেল অকালে। পাইলট তৌকিরের জন্য দুহাত তুলে দোয়া করেছেন শ্বশুর। তিনি বলেছেন তৌকির তাদের মাঝে না থাকলেও তার সেই আদর্শকে কখনো ভুলে যাওয়া যাবে না। পাইলট যদি চাইতেন তবে নিজের জীবনটাকে সুরক্ষিত রাখতে পারতেন, কিন্তু সে চিন্তা করেছিল লোকালয়ে থাকা প্রাণগুলির কথা, যে কারণে যথাসময় ইনজেক্ট না করে নিজেকেও আর বাঁচাতে পারেননি পাইলট তৌকির ইসলাম। এক কথায় তিনি নিজেও দেশের জন্যই শহীদ হয়েছেন। শ্বশুর বলছেন তার মেয়ে নিঝুম এমন একটা ভালো মানুষ পেয়েছিলেন যার স্মৃতি কখনোই ভুলে থাকা যাবে না। তৌকির এই ছয় মাসে তাদের মনের মাঝে যতখানি জায়গা করে নিয়েছে সেই জায়গাটাই হয়তোবা আর কখনো পূরণ হবে না। তাহলে সেখানে স্বামীর স্মৃতি কি করে ভুলে থাকবেন নিঝুম? তৌকিরের কথা ভাবতে ভাবতে সময়ের সঙ্গে বাড়ছে তার পাগলামি। তার অবস্থা এতটাই আশঙ্কাজনক যে ঘুমের ওষুধ দিয়ে তাকে ঘুম পাড়িয়ে রাখতে হয়।